হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। আজ আমি করব ল্যাটা মাছ পোড়ানো ভর্তা। তার জন্যে মাছগুলো বাজার থেকে নিয়ে আসলাম। এবার মাছগুলোর এইগুলো কেটে একটু পরিষ্কার করে নিয়ে উনানে পোড়াতে দেব মাছগুলো। বন্ধুরা, মাছ দুটো ধুয়ে একটু পালক ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার মাছ দুটো কলা পাতাতে জড়িয়ে নিয়ে কলা পাতার দু তিন ভাঁজ করতে হবে, যেহেতু এটা উনুনের মধ্যে দিয়ে দেবো ছাইয়ের মধ্যে, এই জন্য কলা পাতার মধ্যে এভাবে দিয়ে এভাবে বেঁধে নিয়ে এবার উনুনে উনুনের মধ্যে পোড়াতে দেব। বন্ধুরা, এবার মাছটা এই কলা পাতা তিন চার ফের দিয়ে জড়িয়ে নিয়ে এই উনুনের মধ্যে পোড়াতে দিলাম। বন্ধুরা, এবার আমি তুলে নেব। বন্ধুরা দেখুন, দেখুন মাছটা আমার পুড়ে গেছে, সিদ্ধ হয়ে একদম আগুনে। এই দেখুন, এই ছেড়ে যাচ্ছে, এই দেখুন, এই দেখুন কতটা নরম হয়ে গেছে। বন্ধুরা, আমি এই কলা পাতা থেকে তুলে একটা পাত্রে নিয়ে নিলাম। দেখুন আমার কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে মাছগুলো। দেখুন মাছগুলো পুড়ে এবারে ভালো করে ধুয়ে টুয়ে নোংরাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার মাছটা ভর্তা ছাড়। দেখুন মাছগুলো। বন্ধুরা, মাছটা ভর্তা ছানার জন্য আমি একটা মোটামুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা একটু সর্ষের তেল দিয়ে আমি ভেজে একটু লাল মতো করে নিলাম। মাছটা ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে আমি এই এগুলোই কাঁটা মাথা ছাড়িয়ে নিলাম। নিয়ে এবারে এই লঙ্কায় পরিমাণ মতো নুন দিয়ে আমি একসঙ্গে এবার মাছটা একটু এগুলো ভালো করে ডলে নিয়ে মাছটা এবার আমি ভর্তা ছানব। এই এভাবে মাছটা ভর্তা ছেনে নেব।
বন্ধুরা, আমার ল্যাটা মাছ পোড়া ভর্তা আর পান্তা ভাত আমার রেডি। এবার খাওয়ার পালা। এবার বন্ধুরা খাওয়ার পালা।